গোলাপ কটা?
আর একটা গোলাপ ভালো দেখে দেবেন গোলাপটা।
গোলাপ দিতে পারো।
কত এটা?
কুড়ি।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। তো সকলে কেমন আছো? আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলছি, কারণ পরিস্থিতি এতটাই খারাপ পড়েছে। তো তিলোত্তমা তো তোমরা সকলেই ভারতবাসী আমাদের, আর মানে দেশ বিদেশে সকলেই যায় যে তিলোত্তমা তার জাস্টিস পায়, তিলোত্তমা যেন তার ন্যায্য বিচার পায়। কেন না বলো তো, এত নির্মমভাবে তাকে অত্যাচার করা হয়েছে, মানে একদম এক মানে এগুলো শুনলে দেখলে একদম এখনও পর্যন্ত গা যেন শিউরে ওঠে। তো সকলেই তোমরা চাইছো যাতে তিলোত্তমা জাস্টিস পায়, আমরাও চাইছি। হয়তো রাস্তায় নেমে আন্দোলন এখনও করতে পারছি না, কিন্তু বাড়িতে বসেও চাইছি যেন সত্যি ও ন্যায় বিচার পায়, ও যেন মানে এতভাবে এরকম অত্যাচার করেছে যেন তাদের ওপর এরকমভাবে অত্যাচার করা হয়, তার যেন ফাঁসি হয়, এটাই আমরা চাই। তাই না একদম ন্যায্য বিচার পায়, এরকম একটা পরিস্থিতি। তো প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ, ঘেমে একদম অবস্থা কাহিল। তো এখন যাবো একটু বাইরে, এখন বাজে আড়াইটা মতো। আজ জানো তো কালকে জন্মাষ্টমী, তো সেই জন্য যাব কিছু গোপালসোনার জন্য ফল, তারপর মিষ্টি এ সকল আনতে, তারপর অনেক কিছু গোপালের জামা, মুকুট, মালা সমস্ত কিছু আনবো। কালকে অনেক কিছু আয়োজন করেছি। আজকে নারকেল নাড়ু বানিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কালকে অনেক কিছু আইটেম আছে, রেসিপিগুলো একবার মানে গোপালের জন্য কী কী বানাবো সেটা একবার বলে দিই চলো। তো অনেক রকম ফল আনা আনবো, আর সাথে আছে তালের লুচি, এমনি লুচি মানে সাদা লুচি, তারপর তালের বড়া, তারপর মালপোয়া, তারপর আছে চকলেট, তারপর নারকেল নাড়ু, নাড্ডু, বোঁদে, তারপর আছে ছানার পায়েস, অনেক কিছু আইটেম করেছি। সেগুলো মানে গোপুসোনার জন্য আমরা করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চলো এখন বাড়ি থেকে বেরিয়ে যাই, আর কি কি কিনছি না কিনছি চলো। তো তখনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি আর আমার ননদিনী মানে কাকা শ্বশুরের মেয়ে মিলে দুজন মিলে যাব। তো দেখতে পাচ্ছ এত ঘাম, আর না এখন এসি চলছে না, কারণ কারেন্টের প্রচুর ডিস্টার্ব, আর ইনভার্টার সাথে কারেন্টের মানে এসিটার কোনো লিঙ্ক করা নেই, এতটা চার্জ খেতে পারবে না সেজন্য। তো চলো বাইরে যাই, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেন আমরা এখন বাজারের মধ্যে চলে এসেছি। ফার্স্টে আমরা বাড়ি থেকে এসেছিলাম টোটো করে, তারপর বাস মানে বাসে করে চলে এসেছি বাজারের মধ্যে কেনাকাটা করতে। তো বাইরের পরিস্থিতি এতটাই খারাপ, মানে সেরকমভাবে সাহস পেয়ে উঠি না বাইরে ফোন টোন বার করতে, সেজন্য একদম বাড়ি মানে বাজারের ভেতরে দোকানে এসে গোপাল সোনার জন্য জামা কিনছি। তো গোপাল সোনার জন্য কোন জামাটা নেব না নেব, সাইজ মতো গোপাল জন্য গোপু সোনার জন্য হবে না হবে না, সেরকমভাবে আমি আর আমার ননদিনী মিলে দুজনে মিলে দেখে নিচ্ছি যে কোন জামাটা গোপালের ভালো লাগবে। আর গোপাল যেহেতু হলুদ কালার পছন্দ করে, সেই জন্য সমস্ত কিছু হলুদ আর ওই যে ব্লু রঙের মধ্যে নেব। তো তোমাদের দাদাভাইকেও একবার ফোন করে ভিডিও কল করে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে সেই দোসা কুমড়ো ভাণ্ডার, যেখান থেকে আমরা গোপালের জামা, কোনো কিছু অনুষ্ঠানের যেমন পুজোর সামগ্রিক লাগে সেগুলো। তো এখন নিচ্ছি গোপালের টুপি। তো দুর্ভাগ্যবশত আমরা এই যে গোপালের মুকুটটা নিচ্ছিলাম, তো এই মুকুটটা আমাদের খুব ভালো পছন্দ হয়েছিল জামার সঙ্গে ম্যাচিং করে। তো আমার না পায়ের নিচের কাছে পড়ে গেছিলো, সেজন্য ওটা আর নিইনি, তো রেখে দিলাম। সেজন্য ভাবলাম, আর জানো তো মানে মনে হচ্ছে যেন মুকুট নিয়েছি, তো বাড়ি এসে একটা কেলেঙ্কারি কাণ্ড ঘটে গেল। কি বলো তো, তো সারাদিন তো মানে সারা বাজারটায় ভেবে এসেছি যে গোপালের মুকুট, জামা, মালা সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। তো বাড়ি এসে দেখছি গোপালের মুকুটটাই নেই। তো গোপালও হয়তো চায় না যে তোমাদের দাদাভাই এবারে একটা মুকুট পরিয়ে দিয়ে গেছিলো সেটা খুলতে। তো তোমাদের দাদাভাই তো এখন নেই বাড়িতে, এসে ওই সমস্ত কিছু টাকা দিয়েছিল, সমস্ত কিছু পুজোর সামগ্রিক সমস্ত কিছু ওই করেছে, কিন্তু শুধুমাত্র আমার দ্বারা করেছে। আর টাকাটা দিয়ে আমি সমস্ত কিছু কাজ করেছি, কিন্তু টাকা দিয়েছে ওর তোমাদের দাদাভাই। তো গোপালও চায় না যে ওর হাতে মুকুটটা খুলতে, সেই জন্য মুকুটটা আর আমরা আনিনি। তো যে মুকুটটা পড়েছিল সেটা দিয়েই পুজো করা হয়েছে। আর এখন গোপালের জন্য গাঁদা ফুল, তারপর গোলাপ ফুল, তারপর পদ্ম ফুল, এই সমস্ত ফুলগুলো নিচ্ছি।
আর একটা গোলাপ, ভালো দেখে দেবেন গোলাপটা।
আর বেশ কয়েক রকমের ফুল ছিল। আর গোলাপগুলো না অনেক দাম বলছিল জানো, যেরকম যেরকম মানে যেহেতু জন্মাষ্টমী সবাই কিনবে সেজন্য আজকে না অনেক দাম বলছিল।
কত এটা?
এক একটা গোলাপ কুড়ি টাকা পঁচিশ টাকা, যেহেতু ছোটো গোলাপ তাও। আর পদ্ম ফুলগুলো বলছিল তিরিশ টাকা মতো। আর যে গাঁদা ফুলগুলো দেখছিলো ওগুলো তিরিশ টাকা করে সেট বলছিল। তো নিয়েছি, কী করা যাবে, যেহেতু আমার পুজোতে লাগবে সেজন্য। তো গোপালের জন্য আর কি কিনেছি সেগুলো বাড়িতে গিয়েই দেখাবো। বাজার থেকে কেনাকাটা করে একদম বেরিয়ে গেছি, আর সেরকমভাবে কোনো রকম ক্লিপ নিতে পারিনি, কারণ আমরা দুজন তো মেয়ে ছিলাম। আর অনেকটা দেখতে পাচ্ছ সন্ধ্যে টাইপে হয়ে গেছে, সাতটা মতো। তো এখন আমরা যাচ্ছি টোটোতে, তাই একটু ক্যামেরার মধ্যে ক্যাপচার করে নিলাম। তো এই পথগুলো ভীষণভাবে তোমাদের দাদাভাইকে মিস করছি, কারণ এই পথগুলো যায় তো মানে যখন আসি আমরা বাজার ঘুরতে তখন তোমাদের দাদাভাইয়ের সাথে আসি। আর এই সেই দোকান যেখান থেকে আমরা খাবার খাই, খাবার বাড়িতে নিয়ে যাই, এই সেইখানেগুলো মানে ভীষণভাবে মিস করছিলাম তোমাদের দাদাভাইকে। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজ যেহেতু আমরা সারাদিন নিরামিষ খেয়েছি, গোপাল সোনার যেহেতু কাল জন্মাষ্টমী সেজন্য আগের দিন গেছিলাম বাজার করতে, সেই জন্য না আমরা সেরকম কিছু খাইনি, শুধু দুটো করে সিঙ্গারা খেয়েছিলাম। সিঙ্গারাগুলো নিরামিষ ছিল তাই খেয়েছিলাম। যে থানা মোড়ের সাইডে একটা দোকান আছে, সেখান থেকে নিরামিষের সমস্ত খাবার পাওয়া যায়, তাই ওখান দিয়েই খেয়েছিলাম। তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর জানো তো টোটোর মধ্যে ভীষণ ভয় লাগছিল, আর এখন যা পরিস্থিতি চলছে তোমরা বুঝতেই পারছো, বাইরে একা মেয়েরা বেরোতেই ভয় পাচ্ছে, কারণ মেয়েদের কোনো স্বাধীন স্বাধীনতা নেই। যেহেতু একটা ডক্টর ধর্ষণ হয়েছে, তো আমরা তো সাধারণ মানুষ, আমাদেরও কোনো, আজ তোমার সাথে হয়েছে কাল আমাদের সাথেও হতে পারে, কারণ মেয়েদের কোনো স্বাধীনতা নেই, মুখ্যমন্ত্রী সেই স্বাধীনতা এখনও দেয়নি। সেই জন্য তো আমরা ভয়ে ভয়ে দিন যাপন করছি। এখন যা পরিস্থিতি খারাপ হয়ে গেছে, বাইরে বেরোতে ভীষণ ভয় পাচ্ছি। তোমার দাদাভাইও বলছিল সন্ধ্যের আগে বাড়ি চলে আসবে, কারণ ও যেহেতু নেই, এখন পরিস্থিতিটা এতটাই বাজে অবস্থা হয়ে গেছে তাদের, মানে আমার হাজব্যান্ডও বাড়ির বাইরে যেতে দিচ্ছে, বাট সন্ধ্যে টাইম মধ্যে যেন ঘুরে আসি এরকম, যাতে মানে লোকজন থাকতে থাকতে ঘুরে এসে এরকম হয়ে গেছে। ও ভীষণ ভয় পায় যেহেতু বাড়িতে থাকে না। তো সেই জন্য একটা কথা বলবো, মেয়েদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু মেয়েদের এখনও স্বাধীনতা দেওয়া হয়নি, মেয়েরা আজও পরাধীন স্বাধীন ভারতে। সেই জন্য সকলেই ভয় পাচ্ছে, তার মা বাবা তার সন্তানের জন্য ভয় পাচ্ছে, কোনো হাজব্যান্ড তার স্ত্রীর জন্য ভয় পাচ্ছে, বাড়িতে যারা বাইরে যারা কাজ করে, বাড়িতে বাইরে যারা যায়, সেই জন্য তো এখন যাচ্ছি। আর টোটোর মধ্যে না অনেকগুলো পুরুষ মানুষ ছিল, মানে পেছন সাইডে দুজন ছিল, সামনে ছিল দুজন, চারজন, আর আমরা না ওই মাঝখানটার মধ্যে দুটো মেয়ে বসেছিলাম, তো ভয়ও লাগছিল। তো ঈশ্বরের নাম নিয়ে, গোপালের নাম নিয়ে পথটা গেলাম, সেই জন্য আর ঈশ্বরকে ডাকতে ডাকতে গেলাম যে এখন যা পরিস্থিতি চলছে, মানে কোনো মানুষকে বিশ্বাস করা যাবে না, এরকম পরিস্থিতি চলছে। যেহেতু সন্ধে হয়ে গেছিলো না, সেই জন্য তো তোমরাও বাড়ির বাইরে গেলে সেফটিভাবে যাবে, তোমাদের গার্জেনদের সাথে যাওয়ার চেষ্টা করবে, কারণ এখন পরিস্থিতি খুব খারাপ। মানে বনের পশু পাখিকে জান মানে পশু পাখিদেরকে বিশ্বাস করা যায়, তো আমাদের মানুষকে বিশ্বাস করা যায় না। মানুষ আজ এতটাই স্বার্থপর, গিরগিটিও তাদের রং মানে পাল্টানো দেখে তাদের ভয় পাচ্ছে, মানুষগুলো রং পাল্টানো দেখে। তো সেই জন্যই বলছি সবাই ভালো থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো। তো ভিডিওটা এখানেই আজ রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye, thanks for watching.